মঙ্গলবার পূর্ব লন্ডনের মন্টিফিউরি সেন্টারে ইউকে বিসিসিআই এর নিজস্ব কার্যালয়ে বাংলাদেশ থেকে আগত শেখ মোহাম্মদ আব্দুর রহমান, যুগ্ম সচিব, বাণিজ্য মন্ত্রণালয় এবং উপপ্রকল্প পরিচালক, রপ্তানি প্রকল্প তরফদার সোহেল রহমান, উপসচিবের সাথে ইউকে বিসিসিআই এর ডাইরেক্টরদের সাথে বাংলাদেশ থেকে রপ্তানির বহুমুখীকরণের উপর মতবিনিময় এবং আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন ইউকে বিসিসিআই এর সভাপতি এমজি মওলা মিয়া এমবিই। অনুষ্ঠানটি যৌথভাবে পরিচালনা করেন রহিমা মিয়া এবং ব্যারিস্টার আনোয়ার মিয়া। অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন তানভীর মোহাম্মদ আজিম, Commercial Counsellor, Bangladesh High Commission, London, সংগঠনের প্রতিষ্ঠাতা ও পরিচালক বজলুর রশিদ এমবিই, মোহাম্মদ হারুন মিয়া, জামাল উদ্দিন মকদ্দুস সহ আরও অনেকে।
মিনিস্ট্রি অফ কমার্সের আন্ডারে বিজনেস প্রমোশন কাউন্সিল।
ইউকে বিসিসিআই এর পরিচালক এবং কর্পোরেট সদস্যদের সাথে আলোচনা করেছেন যে কিভাবে বাংলাদেশকে আরও বিস্তৃতভাবে সারা বিশ্বে উপস্থাপন করা যায়। ইউকে বিসিসিআই সভাপতি বাণিজ্য রপ্তানি এবং শিল্পে বাংলাদেশকে আরও স্থিতিশীলতা অর্জনে সহায়তা করার জন্য বিশ্বের অন্যান্য দেশের কাছে কিভাবে বাংলাদেশকে ব্র্যান্ড করা হয় তার গুরুত্বের উপর দৃষ্টি আরোপ করেন।
এটা ভেরি অ্যাপ্রিসিয়েট যে বাংলা
Commission. So I am really grateful.
বাংলাদেশের ব্যবসায়িক নীতি ও পরিকল্পনার সহায়তায় বহুমুখীকরণকে উৎসাহিত করতে এবং বিনিয়োগের নতুন ক্ষেত্রকে উন্নীত করার জন্য অনেক কিছু অর্জন করা যেতে পারে বলে বক্তারা উল্লেখ করেন। News desk, UKBD Times.